আসসালামু আলাইকুম। এক্সপ্রো IT থেকে আমরা একটা POSSoftware নিয়ে এসেছি। ইলেকট্রনিক শোরুম যেগুলো আছে তাদের জন্য। ইলেকট্রনিক শোরুমে আমাদের অনেক অনেক রকম আইটেম, অনেক রকম ভেরিয়েন্ট থাকে, যেটা সাইজ ভিত্তিক থাকে, আবার কোম্পানি ভিত্তিক থাকে, আবার এখানে অ্যান্ড্রয়েড, স্মার্ট, অ্যানালগ অনেক সিস্টেমের আছে, ফ্রিজ বা আনুষঙ্গিক অনেক আইটেম থাকে যেটা ইলেকট্রনিক শোরুমে ম্যানেজ করার জন্য একটা POSSoftware প্রয়োজন বা দরকার। সেটাকে মাথায় রেখে আমরা এই POSSoftware মেক করছি। POSSoftware ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার অনেকগুলো ব্রাঞ্চ আছে, তাদের যদি দশটা ব্রাঞ্চ থাকে দশটা ব্রাঞ্চের জন্য দশটা সফটওয়্যার লাগবে নিশ্চয়, কিন্তু সেটা না, আমাদের এক সফটওয়্যার দিয়ে আপনি দশটা ম্যানেজ করতে পারবেন। এখানে মাল্টি ব্রাঞ্চ সিলেক্ট আপনি কাজ করতে পারবেন। এই যে মাল্টি ব্রাঞ্চের জন্য ধরেন আমার অলরেডি দুইটা ব্রাঞ্চ আছে, এক পজেই সব কাজ হবে, যে যে ব্রাঞ্চ ওয়াইজ কাজ হবে সে সেই ব্রাঞ্চের কাজ করবে এবং সেই হিসাবটা আপনার এখানে আসবে। আপনি ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন, পুরো দশটা শোরুম একসাথে দেখতে পারবেন, সবকিছুই করতে পারবেন। যদি আমরা বলি ড্যাশবোর্ডের টোটাল সেল বলে একটা অপশন আছে, সেখানে টোটাল সেলগুলো শো করবে, নিট বলে যেগুলো আছে সেগুলো হিসাবে শো করবে। ইনভয়েস ডিউ আছে, এখানে টোটাল সেল রিটার্ন আছে, total purchase, total purchase due, total purchase return, expense, এগুলো সেগুলো আমরা সরাসরি এখানে চলে আসবে। এখানে মাল্টি ব্রাঞ্চেস হিসাবে দেখতে পারি এবং ডেট বাই ফিল্টার হিসেবেও দেখতে পারি। এরপরে গ্রাফিক্যাল কিছু চার্ট আছে, গ্রাফিক্যাল চার্ট হিসাবে এখানে শো করতেছে, সেগুলো আমরা দেখতে পারবো। মাল্টি ব্রাঞ্চ হিসাবে দেখতে পারবো, sales order, product stock alert, sales payment due, purchase payment due ইত্যাদি। এবার আমরা যদি এখানে আলোচনা করি, সেক্ষেত্রে আমাদের যে ফিচার্স গুলো আছে, আমরা যদি ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। কেন বলতেছি ইম্পর্টেন্ট? কারণ এই এখানে একজন সুপার অ্যাডমিন, বাকি তো অনেক এন্ট্রির জন্য একজন দরকার হতে পারে, তারা ডাটা এন্ট্রি দিবে, যে পজ সেল করবে, ক্যাশিয়ার, অ্যাকাউন্টস, অনেক রকম অ্যাকাউন্ট থাকবে। এই এখান থেকে ম্যানেজ করতে হবে, ইউজার ম্যানেজ করাবে এবং রোলটা এখান থেকে আপনি ডিফাইন করে দিবেন কার কোন রোল হবে। এখানে অ্যাডমিন এবং ক্যাশিয়ার রোল আছে, এখানে অনেক ধরনের হতে পারে। ইলেকট্রনিক শোরুমে কি কি থাকতে পারে, অ্যাজ এ সেলসম্যান থাকতে পারে, কারণ সে তার সেলস কত করতেছে, কি করতেছে, কোন আইটেম থাকতে পারে, সুপারভাইজার থাকতে পারে। এরকম যদি মাল্টি ব্রাঞ্চ হয়, অনেকগুলো ব্রাঞ্চ হয়, সেক্ষেত্রে তো আপনার অনেকগুলো ইউজার দরকার এবং সেক্ষেত্রে রোলও তো ম্যানেজ করতে হলে সেইভাবেই করতে হবে, যার যেটা দরকার সেটাই, তার এক্সট্রা কিছু দেওয়ার দরকার নেই। কারণ সে আমরা ডাটা এন্ট্রি তো আর অ্যাকাউন্টস এর হিসাব দিয়ে লাভ নাই, কারণ সে তার পুরো অ্যাকাউন্টস এর হিসাব রাখবে না। সুপার অ্যাডমিনের জন্য তার রিপোর্টও সব দরকার নেই, সে তো যার যতটুকু দরকার আমরা সেখান থেকে রোল ম্যানেজমেন্ট থেকে রোলটা ম্যানেজ করে দেবো। Sales commission agent, sales commission এজেন্টটা হচ্ছে অনেকে আপনাদের সেলস কমিশন বেজে জব করবে, যে আমরা সেলস তার টার্গেট দেওয়া আছে যে হচ্ছে দশটা প্রোডাক্ট বেচতে পারলে দশ হাজার টাকা, এর উপরে যা বেচতে পারবে সেই হিসাবে সে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট কমিশন পাবে, সেটা এখানে দেওয়া আছে, সেই এখান থেকে করতে পারবে। এবং আপনি যেখানে অ্যাড করে দিবেন যে সেলস কমিশন কয় পার্সেন্ট দিবেন সেটা দিলে পারে এমনি তার পোর্টালে জয়েন হয়ে ইয়ে হয়ে থাকবে, সে কয় টাকা আর্ন করলো বা কি করলো সেটা এখানেই থাকবে। কন্টাক্ট, কন্টাক্ট মডিউলে যদি যাই, সাপ্লায়ারের যে কন্টাক্টটা এখান থেকে শো হবে এবং সাপ্লায়ার গুলো এখান থেকে আমরা লিস্ট আকারে শো করতে দেখতে পারবো, আর অ্যাডে গেলে সাপ্লায়ার অ্যাড করতে পারবো। কাস্টমার সেম, কাস্টমারটা আমরা এখানে লিস্ট আকারে শো হবে এবং ম্যানেজ করতে পারবো এবং এখান থেকে অ্যাডও করতে পারবো। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমার এখান থেকে অ্যাড হবে। ইম্পোর্ট কন্টাক্ট, কন্টাক্টটা এখান থেকে আমরা ইম্পোর্ট করতে পারবো। বাল্ক ডাটা অনেক সময় আছে যে আপনি বাল্ক ডাটা একবার অনেকগুলা করে তারপর আপলোড করবেন, সেটা সেখান থেকে এখান এটা থেকে ক্লিক করলে এক্সেল একটা ফাইল ডাউনলোড হবে, সেখানে সব ফরম্যাট দেওয়া আছে, সেখানে যে ইনস্ট্রাকশন বা ফলো করতে হবে সেখানে ইনস্ট্রাকশনটা এখানে দেওয়া আছে, পুরোটা ইনস্ট্রাকশন ফলো করে এটা ফিল আপ করে তারপরে আপলোড করলে সাবমিট হয়ে যাবে এবং একবারে সেগুলো আপলোড হয়ে যাবে। কন্ট্যাক্ট গেল। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই, এখানে লিস্ট প্রোডাক্টগুলো এখানে শো করবে এবং ম্যানেজও করা যাবে, এখান থেকে অ্যাড প্রোডাক্ট থেকে অ্যাড করা যাবে আর এক্সেলে ডাউনলোড করা যাবে। যত প্রোডাক্ট আছে সব এক্সেলে একবারে ডাউনলোড হয়ে যাবে এক ক্লিকেই। অ্যাড প্রোডাক্ট, এখান থেকে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো। আপডেট প্রাইস, আপডেট প্রাইস করতে গেলে আমরা এই যে যে এক্সেল শিটটা ডাউনলোড করতেছি ওটা করে নিয়ে ওখানে আমার এক্সেল শিটটা ডাউনলোড করে ওখানে যেগুলা আপডেট হবে প্রাইস সেগুলো আপডেট করে তারপর এখানে একবার সরাসরি ইম্পোর্ট আপলোড করে দিব। আপলোড করে দিলে এখান থেকে আপলোড হয়ে যাবে এবং প্রাইসটাও আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেবেল, এখান থেকে আমরা লেবেলগুলো প্রিন্ট করতে পারবো। যদি আমরা এখানে একটা প্রিন্ট দিই এ থ্রি একটা প্রোডাক্ট, এখানে ধরেন আমি দিলাম একশো দশ, বারকোড আমরা দিলাম এটা, এখান থেকে লেবেলগুলো প্রিন্ট হবে। এই যে এ ফোর সাইজের একটা পেজের লেবেলগুলো প্রিন্ট হবে। তারপর ভেরিয়েশন গুলো এখান থেকে আমরা ম্যানেজ করব, ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করব, প্রোডাক্টগুলো ইম্পোর্ট করবো যে এক্সেল এর বাল্ক ডাটার মাধ্যম দিয়ে। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করব, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করব, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করব, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করব, ব্রাঞ্চটা এখান থেকে ম্যানেজ করব, ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ করব। ক্যাটাগরি, সাব ক্যাটাগরি সব এখান থেকে ম্যানেজ হবে একবার এখান থেকেই। যদি আমরা ক্যাটাগরিতে যাই, দেখেন এখানে সাব ক্যাটাগরিটা অ্যাড করতে চাই তাহলে এই যে এখান থেকে করতে পারবো। এবার আমরা পার্সেসে যাই, পার্সেসের লিস্টটা এখানে শো হবে, আমরা পার্সেস লিস্ট আকারে এখানে শো দেখতে পারবো। আর অ্যাড পার্সেসে গেলে অ্যাড হবে। লিস্ট পার্সেস রিটার্ন, আমরা অনেক সময় পার্সেস করার পরে যদি কোনো প্রোডাক্ট ড্যামেজ থাকে, আবার কোনো প্রোডাক্ট এমন হইতে পারে যে ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেই প্রোডাক্টটা রিটার্ন দেওয়ার প্রসেসটা কি, কি করে ম্যানেজ করব, এই ম্যানেজ করার জন্য আমরা রিটার্ন পার্সেসে এখান থেকে অ্যাড করলে পারে ওই প্রোডাক্টটা রিটার্ন করতে পারবো। করলে আমার এখান থেকে মাইনাস হয়ে যাবে এবং অ্যাড ক্যালকুলেশন হয়ে যাবে টাকা। সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, সেলস মডিউলের অল সেল যেটা আছে সেটা এখান থেকে দেখতে এবং ম্যানেজ করতে পারবো। অ্যাড সেলে আমরা সেল করতে পারবো, অ্যাড সেলটা এখান থেকে সেল করতে পারবো।
পজ সেল, পজ, এখান থেকে পজ দিয়ে আমরা সেল করতে পারবো। যদি আমরা যাই এখান থেকে পজ দিয়ে আমরা সেল করতে পারবো। আর লিস্ট পজে এসে সে পজের যত সেল করছি সেটা লিস্ট আকারে শো হবে এবং ওখান থেকে ম্যানেজেবল করা যাবে। অ্যাড ড্রাফট থেকে আপনার অনেক সময় অনেক প্রোডাক্ট হয় কি, কোনো কাস্টমার আপনাকে দশটা প্রোডাক্ট নেবে, আপনার কাছে একটা লিস্ট দিয়ে গেল, এটা রেডি করে রাখেন, আমি ব্যাক করে নিব। সেক্ষেত্রে আপনি অ্যাড ড্রাফটে ফেলে রাখবেন, যখন তিনি আসবেন প্রোডাক্ট নিতে তখন ফাইনালাইজ করে এটা আপনি সাবমিট করলে সেল হয়ে যাবে। অ্যাড করে আগে ধরেন আমার দশটা টেলিভিশন লাগবে, দশটা টেলিভিশন একজন নিবে, এখন সেখানে একটা কোটেশন দিলাম, সেই কোটেশন তারা পাঁচজনের কাছ থেকে নিবে, নেওয়ার পরে যার কাছ থেকে বেটার মনে হবে বা কম মনে হবে বা মানে ভালো মনে হবে সেখান থেকে নিবে। এই কোটেশনটা আপনি তাকে দিয়ে দেওয়ার পরে তো আপনার কাছে থাকতেছে না, এখন এখানে আপনি তুলে রাখলে আপনার এখানে থাকলো, তখন যখন উনি নিতে আসলো তখন এটা সরাসরি ফাইনালাইজ করে সেল করে দিলেন। লিস্ট সেল রিটার্ন, একটা প্রোডাক্ট আপনার সেল হইতেই পারে, সেই সেলটা হওয়ার পরে সে ড্যামেজ হয়েছে বা কোনো ইস্যু হয়েছে, সে রিটার্ন করবে প্রোডাক্টটা, বা তার যেটা প্রয়োজন না সে সেটাও নিয়ে ফেলেছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিটার্ন নিতে পারবেন। এটা লিস্ট আকারে রিটার্ন এখানে শো হবে বা এখান থেকে ম্যানেজ করা যাবে। শিপমেন্ট, শিপমেন্টের যত এই যে অ্যাড্রেস আছে বা ইয়ে আছে এখান থেকে ম্যানেজেবল করা যাবে। ডিসকাউন্টটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করা বা তৈরি করা যাবে। ইম্পোর্ট সেল, বাল্ক আকারে ইম্পোর্ট সেলগুলো এখানে তৈরি মানে রাখা যাবে। স্টক ট্রান্সফার, লিস্ট স্টক ট্রান্সফারটা এখানে শো হবে এবং অ্যাড স্টক ট্রান্সফারটা এখানে অ্যাড করা যাবে। এখন স্টক ট্রান্সফারটা মূলত দরকার আপনি যখন মাল্টি ব্রাঞ্চ হয়, দশটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল না এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক মতো কিন্তু চলে না, কোনো সময় আপ ডাউন থাকে। এই কারণে এখানে স্টক ট্রান্সফারটা দেওয়া, ধরেন যেখানে একটা প্রোডাক্ট অনেক ভালো চলতেছে সেখানে ডিমান্ড আছে, সেখানে আপনি সেটা চালাইতে পারছেন, আবার ওই সেম প্রোডাক্টে অন্য জায়গায় কোনো ডিমান্ড নাই বা কম ডিমান্ড, সেখান থেকে অনেক স্টক আছে, সেই স্টকটা আপনি ট্রান্সফার করে এই ব্রাঞ্চে নিয়ে এসে সেল করতে পারেন যেখানে ডিমান্ড আছে। স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে অনেক সময় অনেক পার্সেলের বা অনেক প্রোডাক্টের ইস্যু হয়, যেরকম আমরা বলতে পারি প্রোডাক্ট যখন দশটা প্রোডাক্ট ধরেন এক জায়গায় পাঠাইছেন, এখানে দশটা প্রোডাক্ট আছে, দশটা প্রোডাক্টের ভিতর নয়টা প্রোডাক্ট গেছে, একটা মানে গোনার সময় কম হয়েছে, তখন অ্যাডজাস্ট করবেন কি করে? এখান থেকে স্টক বেড়ে কমে যাচ্ছে, ওখানে কমে যাচ্ছে, এখানে বেড়ে যাচ্ছে, তখন এটা ম্যানেজেবল করার জন্য যে চলে গেছে, তারপরে আবার ওটাকে আপনি ম্যানেজ করার জন্য বা স্টক ট্রান্সফারের মতো ম্যানেজ করা যাবে স্টক অ্যাডজাস্টমেন্টে। এক্সপেন্স মডিউলে যদি যায়, লিস্ট এক্সপেন্স গুলো এখানে শো হবে, আর এগুলো এখান থেকে ম্যানেজও করা যাবে। অ্যাড এক্সপেন্স গুলো এখানে অ্যাড করতে হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিটা ক্যাটাগরি ওয়াইজ এখানে অ্যাড করা যাবে। এই যে এখানে যদি অ্যাড করি category name, category code, add sub category, category এবং সাব ক্যাটাগরি যেটা হচ্ছে এক্সপেন্সের আন্ডারে, এটা এক্সপেন্সের জন্য।
এক্সপেন্স তো অনেক ধরনের হতে পারে, room rent, current, electricity bill, তারপর এন্টারটেইনমেন্ট, সার্ভিস চার্জ, আনুষঙ্গিক হইতেই পারে। এবার যদি আমরা রিপোর্টে যাই, এটা রিপোর্ট হচ্ছে আমরা এখান থেকে পুরো রিপোর্টটা ম্যানেজ করব। এখান থেকে আমরা পুরো রিপোর্টের কপি প্রিন্ট করব, সফট কপি আমরা ডাউনলোড কতক্ষণ লাগে সেটা আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো। প্রফিট বা লস রিপোর্ট, প্রফিট বা লস রিপোর্টটা এখান থেকে আমরা দেখতে পারবো এবং ম্যানেজ করতে পারবো। পারচেজ বা সেলস রিপোর্টটা এখান থেকে আমরা দেখতে এবং ম্যানেজ করতে পারবো। এখানে ফিল্টার ডেট দিয়ে কোন ডেট দেখতে চাই, সাত দিন হোক দশ দিন হোক, সেটা আমরা এখান থেকে ট্যাক্স রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো, ম্যানেজ করতে পারবো। সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্টটা এখান থেকে দেখতে এবং ম্যানেজ করতে পারবো। কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। স্টক রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং এটা প্রিন্ট আউট বা সবকিছুই করতে পারবো। তারপর স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো বা দেখতে পারবো। ট্রেন্ডি প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো। আইটেম রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো। প্রোডাক্ট পারচেস রিপোর্টটা ম্যানেজ করতে পারবো। প্রোডাক্ট সেলস রিপোর্টটা ম্যানেজ করতে পারবো। পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। সেলস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। এক্সপেন্স রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করবো। রেজিস্টার রিপোর্টটা ম্যানেজ করবো। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগ বলতে আমরা যে ইউজারগুলো আমাদের আছে, কখন এই সফটওয়্যারে ঢুকতেছে, কখন বেরোচ্ছে, তার অ্যাক্টিভিটি কি, সে কি কাজ করতেছে, এইগুলো সব দেখার জন্য অ্যাক্টিভিটি লগ। টেমপ্লেট যেটা আছে নোটিফিকেশন, আমরা নোটিফিকেশন বা মেসেজ পাঠানোর জন্য অনেক ধরনের টেমপ্লেট ইউজ করছি। এখানে একবারে বিল্ড করা আছে। এটা যেরকম কাস্টমার, সাপ্লায়ার বা আদার্স কারোর জন্য, আমরা বিশেষ করে কাস্টমার সাপ্লায়ারেরই দরকার হয় টেমপ্লেটটা, সেটা আমরা এখানে ফরম্যাটটা দিয়ে রাখছি এবং এখান থেকে পাঠানো যাবে। সেটিংস যদি যায়, বিজনেস সেটিংস, এই বিজনেসের টোটাল সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। লোকেশন সেটিং, যেহেতু মাল্টি ব্রাঞ্চের ইলেকট্রনিক শপ তো ম্যাক্সিমাম গুলাতেই মাল্টি ব্রাঞ্চ হয়, সেক্ষেত্রে ম্যানেজেবলের জন্য এটা খুবই ভালো এবং উপকারী এবং এটা এখন খুবই ডিমান্ডফুল। বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংস এখানে সেট আপ করা যাবে। বারকোড সেটিংসটা এখানে সেট করে বা ম্যানেজ করা যাবে। রিসিপ্ট প্রিন্টার, এখান থেকে প্রিন্টারটা ম্যানেজ করা বা কনফিগার করা করে নিয়ে আপনি রিসিপ্টটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। ট্যাক্স রেটটা এখান থেকে আপনি ম্যানেজ করে ট্যাক্স রেটটা সেট করে দিতে পারবেন, যেহেতু এখানে সেটিংসে। আর প্যাকেজ সাবস্ক্রিপশনটা হচ্ছে এক্সপ্রো IT আপনাকে দিবে। এক্সপ্রো IT থেকে আপনি প্যাকেজ কোন প্যাকেজে নিচ্ছেন সেই প্যাকেজ অনুযায়ী আপনাকে এক্সপ্রো আইটির কাছ থেকেই নিতে হবে। এটা হচ্ছে আমাদের এই সফটওয়্যারটা আসলে তো অনেক বড়, আমরা একটা ওভারভিউ দিলাম আপনাদেরকে, ওভারভিউ একটা ধারণা দিলাম। টোটাল যদি ভিডিও প্রত্যেক পার্ট বাই পার্ট বা মডিউল বা মডিউল আপনারা দেখতে চান তাহলে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আপনাদের যদি আমরা সেটা দেখাই, ইউটিউব চ্যানেল যদি আপনি এখানে এক্সপ্রো IT নামে সার্চ দেন, XPro IT POS, XPro IT পজে যদি সার্চ দেন তাহলে এই যে চলে এসেছে। এখান থেকে আমরা যদি আমাদের এক্সপ্রো IT, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে আমরা যদি প্লে লিস্টে যাই, যে এখানে দেখতে পারবো offline P O S software, online P O S software সবই আছে। এখন এটা আমরা online P O S software, online P O S software সব প্লে লিস্ট আকারে প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা এখানে যে দেখতে পারবেন। এখন আমরা আপনাদের শপের জন্য খুবই জনপ্রিয় এবং খুবই ভালো একটা সফটওয়্যার, যেটা পস সফটওয়্যারটা আসলে আপনার হিসাব নিকাশে এক ক্লিকে সবকিছু করে দিবে। মাল্টি ব্রাঞ্চ হলে অনেক কিছু ম্যানেজ করতে হয়, সেটা এক জায়গায় আপনি একভাবেই ভালোভাবে পেয়ে যাচ্ছেন। আশা করি বুঝতে।